নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এটি আমার একটি একশো শতক জলকরের পুকুর তে খাবার দেওয়ার জন্য চলে এসেছি। এতক্ষণ খাবার রেডি করা আছে। এতে দেওয়া আছে সরিষার খোল, রাইস ব্র্যান, অটো ব্র্যান, গমের আটা এবং তার সাথে কিছু মাছ বৃদ্ধির মেডিসিন। এই পুকুরটিতে আমি মিশ্রভাবে কার্প মাছ চাষ করি। পুকুরটির আশপাশটা লক্ষ্য করুন, চারি সাইড ঘাস ফুলে ভরে গেছে। পুকুরটির প্রাকৃতিক পরিবেশ খুবই ভালো। পুকুরটি বাড়ি থেকে অনেকটা দূরে হওয়ায় তো ব্যাগ ফিডিং করা সম্ভব হয় না, কারণ ব্যাগ ফিডিং করালে সব মাছ উপরে ভেসে থাকে। তাই এই পুকুরটিতে খাবার এভাবেই দোলা পাকিয়ে দেওয়া হয়। আরও কিছু খাবার আগেই দেওয়া হয়ে গেছে। এই পুকুরটিতে কাতল মাছ এক হাজার পিস আর রুই মাছ সাতশো পিস, মৃগেল মাছ একশো পিস, গ্লাস কাপ মাছ পঞ্চাশ পিস, কমন কাপ মাছ চারশো পিস। এই পুকুরটিতে কাতলা মাছের গ্রোথ খুব ভালো, এই জন্য এতে কাতলা মাছই বেশি দেওয়া হয়। চলুন দেরি না করে খাবার দিয়ে দেওয়া যাক।
এক্ষুনি দেখুন বন্ধুরা, অনেক পরিমাণ মাছ চলে আসবে খাবার খাওয়ার জন্য। আসলে পুকুরে অনেক দিন খাবার বন্ধ রাখা ছিল বৃষ্টির কারণে, যার জন্য মাছ আসতে একটু সময় লাগছে। এই পুকুরটি একশো আশি শতক জলকরের একটি পুকুর। এই পুকুরটি আমি আমাদের গ্রামবাসীর কাছ থেকে লিজ নিয়ে মাছ চাষ করছি।
আসলে আজকেও আকাশের অবস্থা অনেকটা খারাপ, সব সময় মেঘলা আকাশ। আসলে ব্যাগ ফিডিং করে মাছকে খাবার দিলে সহজে মাছ দেখা যায়, কিন্তু দলা পাকিয়ে খাবার দিলে খাবার নিচে পড়ে যাওয়ার জন্য অত সহজে মাছ বোঝা যায় না নিচে এলো। এই পুকুরটিতে আপাতত কুড়ি ফুট জল আছে। চলুন বন্ধুরা, আজকের মতন ব্লগটি এখানেই শেষ করছি।